বিশ্বকাপ থেকে বিদায় ঘণ্টা বেজেছে আগেই, এবার যুক্তরাষ্ট্রে আরও একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হল পাকিস্তান। দলের ক্রিকেটার হারিস রউফকে একজন ভক্তর দিকে তেড়ে যেতে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে সেই ভিডিওটা। এই নিয়েও উঠেছে নিন্দার ঝড়। রীতিমতো তুলকালাম কাণ্ড ঘটে গেছে, নেওয়া হচ্ছে আইনের আশ্রয়ও। বিশ্বকাপে অংশ নিতে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আছে পাকিস্তান ক্রিকেট দল। সেখানে দলের সাথে আছেন হারিস রউফও, তার সাথে তার স্ত্রীও ছিলেন। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গেছে দূর থেকে কোনো সমর্থকের সাথে কথা কাটাকাটি হতে থাকে হারিসের। শুরুতে হারিস সেই সমর্থককে উদ্দেশ্য করে বলছিলেন সে ভারতের হবে অবশ্যই। জবাবে সমর্থক বলেছেন, আমি পাকিস্তান থেকে এসেছি। তাতেই চড়েছেন হারিস রউফ। রেগেমেগে ছুটে যান সেই সমর্থকের দিকে। ভিডিওতে আরও দেখা গেছে হারিসের সাথে থাকা হারিসের স্ত্রী এবং আশেপাশের কয়েকজন লোক মিলে হারিসকে থামানোর চেষ্টা করছিলেন, তবুও তাদের সরিয়ে সেই সমর্থকের দিকে ছুটে যেতে চেয়েছেন হারিস। পরে সেই সমর্থকের সাথে সামনাসামনি বেশ কিছুক্ষণ কথা কাটাকাটি করতে দেখা যায় হারিস রউফকে। তবে তারা কি কথা বলেছেন তা ভালোভাবে বোঝা যায়নি। তবে বেশ অনেকক্ষণ ধরেই সমর্থকদের সাথে বাগবিতণ্ডা করতে দেখা গেছে পাকিস্তানি এই পেসারকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এই ভিডিও ইতিমধ্যে কয়েক লক্ষ মানুষ দেখে ফেলেছেন। ভিডিওর কমেন্ট বক্সে বহু সমর্থক হারিসের কড়া সমালোচনা করেছেন। একজন লিখেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপে ভরাডুবির পরে পাকিস্তানের ক্রিকেটাররা পাগল হয়ে গেছে। অন্য আরেক সমর্থন লিখেছেন, বিরাট কোহলির কাছে দুই ছক্কা খাওয়ার পর তার মানসিক স্বাস্থ্য ভালো নেই। আরেকজন লিখেছেন, আইসিসি অনুগ্রহ করে এমন ক্রিকেটারদের নিষিদ্ধ করুন। খুব অল্প মানুষই এই ব্যাপারে হারিসের পক্ষে ছিলেন। ক্রিকেট বিষয়ক একটা এক্স অ্যাকাউন্টে কমেন্ট করে হারিসের পক্ষে কথা বলেছে। তারা লিখেছে, সবাই এখানে হারিসকে নিয়ে ট্রল করবে, কিন্তু ভিডিওর প্রথম কয়েক সেকেন্ডে দেখা যাচ্ছে লোকটি হারিসকে বিরক্ত করছে। এদিকে হারিস তার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, পাবলিক ফিগার হিসেবে জনগণের সব রকম মতামতের ব্যাপারে আমরা উন্মুক্ত। আমাদের সমর্থন বা সমালোচনা করার অধিকার তাদের আছে। তবে যেটিই হোক, আমার মা বাবা বা পরিবারের ব্যাপারে কেউ কিছু বললে আমি সে অনুযায়ী প্রতিক্রিয়া দেখাতে দ্বিধা করব না। মানুষ ও তার পরিবারের প্রতি সম্মান দেখানো গুরুত্বপূর্ণ, তার পেশা যেটি হোক না কেন। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি আইন ব্যবস্থারও আশ্বাস দিয়েছেন। তিনি জানান, হারিস রউফের সঙ্গে হওয়া ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাই। আমাদের খেলোয়াড়দের বিরুদ্ধে এ ধরনের আচরণ পুরোপুরি অগ্রহণযোগ্য এবং তা বরদাস্ত করা হবে না। যারা জড়িত তাদের অবশ্যই হারিস রউফের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। ক্ষমা না চাইলে আমরা দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। Jisan Ahmed, BDCricTime.